তাই আশা করেছিল তিলোত্তমার যে আর্জেন্টিনীয় ফ্যান, তারা কিন্তু অপেক্ষা করছিল এই দিনটার জন্য, মেসির হাতে কাপ দেখবে, মেসির হাতে সোনার বল দেখবে। আশা পূরণ হয়েছে, কি বলবেন দাদা?
মানে কি বলবো, মানে আমরা আমি আমার কথা বলতে পারি, ব্যক্তিগতভাবে তিরিশ বছর ধরে অপেক্ষা করছি। দু হাজার চোদ্দোয় প্লাস মানে প্রায় কাপটাকে ছুঁয়ে ফেলেছিলাম আমরা, argentina প্রায় কাপটাকে ছুঁয়ে ফেলেছিল, ফাইনালে হেরে যেতে হলো, আঠেরোয় সেমিফাইনালে কোয়ার্টার ফাইনালে হারতে হলো। এবং যেটা যে খেলাটার কথা আজকে মানে মানে বিশেষ করে মনে পড়ছে, যে টুর্নামেন্টের কথা, দু হাজার দশের বিশ্বকাপ, maradona যাবার কোচিং করছিল, টিমটার চেহারা পাল্টে দিয়েছিলেন maradona. সেই মেসি সেই মেসির সঙ্গে হিগুয়েন ছিলেন, তেভেজ ছিলেন, এবং তখন মেসি বল নিয়ে দৌড়তো, জাস্ট মাঠের পাশ দিয়ে বলের সঙ্গে সঙ্গে maradona দৌড়তেন। আজকে maradona নেই, আজকে maradona নেই, কিন্তু maradona র ওই যে ছোঁয়া লেগেছিল টিমটা আজকে দু হাজার বাইশ সালে যে জিতলো। এবং একটা কথা বলছি, আজ খালি argentina জিতলো না, আজকে ল্যাটিন আমেরিকান ফুটবল জিতলো, ইউরোপিয়ান সকার হারলো। আমরা আমরা এই যে কলকাতায় আমরা বড় হয়েছি, আমরা যারা নব্বই দশকে নব্বই দশকে কলকাতায় বড় হয়েছি, আমরা স্কুল থেকে বাড়িতে ফিরে স্কুলের ব্যাগটাকে বাড়িতে রেখে পাড়ার মাঠে ফুটবল খেলতে যেতাম, আমরা সকার খেলতে যেতাম না, আমরা ফুটবল খেলতে যেতাম।
দেখো একদমই উন্মাদনা কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আছে। কিন্তু একটা সময় একটা সময় এমবাপে কিন্তু গোল শোধ করে দিয়েছিল, তখন কি মনে হচ্ছিল?
এবং আজকে সেই ফুটবল জিতলো, ভীষণ চিন্তা হয়েছিল। এবং এমবাপে গত বছর মানে আমরা প্রায় নিশ্চিত ছিলাম যেভাবে argentina জিতছিল, মানে যেভাবে এগোচ্ছিল মনে হচ্ছিল জিতবেই argentina. এমবাপে একজন ব্রিলিয়ান্ট প্লেয়ার, এমবাপের অসামান্য প্রতিভা। গতবার ওয়ার্ল্ড কাপটা এমবাপে ছিনিয়ে নিয়ে গেছিল argentina র কাছ থেকে। কিন্তু একটা কথা এখানে আপনি বলতে পারি, এমবাপে is the genius. কিন্তু কদিন আগে এমবাপের একটা স্টেটমেন্ট দেখলাম, এমবাপে কোথায় বলেছেন এটা যে ব্রাজিল argentina র মতো টিমেরা, ল্যাটিন আমেরিকান টিমেরা হায়ার স্ট্যান্ডার্ডের ফুটবল খেলতে পারে না, ইউরোপ নাকি ফুটবল খেলে, ল্যাটিন আমেরিকা নাকি ফুটবল খেলতে পারে না। আমরা মানে এমবাপের প্রতিভাকে তো প্রশ্ন করার আমাদের কারোর ঔদ্ধত্য নেই, কিন্তু আমার মনে হয় পাকা পাকা কথা বন্ধ করে এবার ল্যাটিন আমেরিকান ফুটবলকে এদের সম্মান করা উচিত। Latin America Latin America Latin America football খেলে, ইউরোপের টাকা আছে, ইউরোপে টাকা আছে, ইউরোপে পুঁজি আছে, ওরা সকার খেলেন, ভালো করেন। কিন্তু আজকে যে মেসি জিতলেন, আজকে ডিমারিয়া জিতলেন, আজকে যে argentina জিতলো, খালি argentina জিতলো, ল্যাটিন আমেরিকা জিতলো। আজকে ব্রাজিলের স্বর্ণযুগের লেজেন্ডরা গ্যালারিতে বসে argentina র চেয়ার করছিলেন। পেলের মতো সর্বকালের শ্রেষ্ঠ কেউ বলেন, কেউ বলেন অন্যতম শ্রেষ্ঠ, বা প্রথম মানে maradona পেলের মধ্যে হয়তো যাই হোক পেলে কেউ শ্রেষ্ঠ মনে করেন, কেউ মনে করেন maradona শ্রেষ্ঠ, কেউ মনে করেন দুজনেই শ্রেষ্ঠ এক যৌথভাবে। পেলে আজকে মৃত্যুসজ্জায়, he is fighting death. মৃত্যুসজ্জায় শুয়ে পেলে বলেছিলেন যে মেসির হাতে আমি দেখতে চাই কাপটা উঠেছে। আজকে মেসি জিতলো, আজকে ডিমারিয়া জিতলো, খালি argentina র হয়ে নয়, ল্যাটিন আমেরিকার হয়ে জিতলো।
যোগ হলো, কি বলবেন?
এটা তো আমাদের কাছে এটাই এটাই দেখবো বলেই তো আমরা যারা নব্বই বল বলার সময় নব্বই দশকে যারা বড় হয়েছে তারাই দেখার জন্য আমরা অপেক্ষা করেছিলাম। আজকে শুধু আমরা তিলোত্তমার শুধু মেসি ফ্যানরা না, তিলোত্তমা শুধু আর্জেন্টাইন ফ্যান না, সারা বিশ্বের যারা মেসি ভক্তরা তাদের আজকে স্বপ্নটাকে সফল হলো, মেসি সফল করলো।
একদমই দেখো, শুধুমাত্র তিলোত্তমা নয়, সারা বিশ্বের যারা মেসি ফ্যান, শুধুমাত্র মেসি ফ্যান, এই নীল সাদা সমর্থক যারা, তারা আজ উন্মাদনায় ফেটে পড়েছেন। ক্যামেরায় নিখিলের সঙ্গে সুস্মিত, ক্যালকাটা নিউজ।